সম্মানিত মাছ চাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আলোচনা করব তেলাপিয়া মাছের কোয়ালিটি মানের পোনা নিয়ে। তেলাপিয়া মাছের কোয়ালিটি মানের পোনা বলতে আমরা বুঝি যে মাছ সুস্থ সবল থাকে এবং খায় কম, বৃদ্ধি হয় বেশি, মানে ভালো, তাকেই আমরা কোয়ালিটি মানের তেলাপিয়া মাছের পোনা বুঝি। আর এই কোয়ালিটি মানের পোনাগুলো কীভাবে উৎপাদন করা হয় এবং কোয়ালিটি মানের পোনাগুলো দেখতে কেমন, এই বিষয়ে আমাদের অনেকেই ধারণা থাকে না। আর আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। কোয়ালিটি মানের তেলাপিয়া মাছের পোনা উৎপাদন করার জন্য প্রথমে আমরা ভালো মানের তেলাপিয়া মাছের পুরুষ ও মহিলা মাছ বাছাই করে থাকি। পুরুষ ও মহিলা মাছ বাছাই করার পর নির্দিষ্ট একটা পুকুরে পুরুষ মাছ এবং মহিলা মাছ আলাদাভাবে রাখা হয়। আর পুরুষ মাছ ও মহিলা মাছ আলাদা রাখার কারণ হচ্ছে মাছের ওজন ও প্রজনন ক্ষমতা ঠিক রাখার জন্য। কারণ তেলাপিয়া মাছের ওজন ও প্রজনন ক্ষমতা কমে গেলে এই মাছ থেকে উৎপাদিত পোনা মান ও কোয়ালিটি ভালো হবে না। এই জন্য তেলাপিয়া মাছের পুরুষ ও মহিলা মাছকে নির্দিষ্ট একটা সময়ের জন্য আলাদা পুকুরে রাখা হয়। এই পর্যায়ক্রমগুলো শেষ হলে নির্দিষ্ট একটা সময়ে পুরুষ এবং মহিলা মাছ আমরা একত্র করি। আর পুরুষ ও মহিলা মাছ একত্র করার 20 থেকে 30 দিনের মধ্যে এগুলো ডিম পোনা দেওয়া শুরু করে। আর এগুলো থেকে ডিম সংগ্রহ করার পর হ্যাচারিতে খুবই যত্ন সহকারে ডিমগুলোকে ফুটানোর জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। আর 5 থেকে 6 দিনের মাথায় এই ডিমগুলো রেণুপোনাতে উৎপাদন হয়। আর এই প্রসেসিংগুলো খুবই যত্ন সহকারে দক্ষ টেকনিশিয়ান দ্বারা করাতে হয়। আর তেলাপিয়া মাছের ডিমগুলো রেণুতে পরিণত হওয়ার পর পরেই এগুলোকে হরমোন ট্রিটমেন্টের জন্য প্রস্তুত করা হয়। আর তেলাপিয়া মাছের রেণুগুলোকে হরমোন ট্রিটমেন্ট দেওয়ার মূল কারণ হচ্ছে এগুলোকে মনোসেক্স তেলাপিয়াতে রূপান্তরিত করা। আর এই জন্য তেলাপিয়া মাছের রেণুপোনাগুলোকে 28 দিনের হরমোন ট্রিটমেন্ট করতে হয়। আর তেলাপিয়া মাছের 28 দিনের হরমোন ট্রিটমেন্ট শেষ হওয়ার সাথে সাথে এগুলো চাষ উপযোগী হয়। আর এই চাষ উপযোগী পোনাগুলো ক্রয় করার সময় চাষি ভাইয়েরা বিভিন্ন ভুলভ্রান্তির শিকার হয়ে থাকেন। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে কোয়ালিটির মানের পোনাগুলো কীভাবে চিনবেন এবং কোথায় থেকে সংগ্রহ করবেন? তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করার সময় অবশ্যই একটু যাচাই বাছাই করে ভালো মানের হ্যাচারি বা নার্সারি থেকে পোনাগুলো সংগ্রহ করবেন। বা আপনার আশপাশে বা পরিচিত কেউ যদি তেলাপিয়া মাছ চাষে সফল হয়ে থাকেন, তাহলে তাদের থেকেও ধারণা পেতে পারেন তেলাপিয়া মাছের পোনা কোথায় থেকে সংগ্রহ করবেন। তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন পোনাগুলো যেন সুস্থ সবল থাকে। মাছ চাষি ভাইরা, আপনারা চাইলে সরাসরি বা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এখান থেকে তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে সকল প্রজাতির মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।